আপনারা কি কখনো শুনেছেন গেম খেলে কি হবে জীবনে কি করবা শুরু থেকে আমি ভালো কোনো গেমিং স্যাট আপ নিয়ে বড় হইনি ভালো ইন্টারনেট কানেকশন ছিল না না ছিল ভালো কোনো গেমিং ফোন ছিল শুধু একটি পুরানো মোবাইল মানুষ ভাবতো যে আমি সময় নষ্ট করতেছি কিন্তু ওরা ওটা দেখে নেয় যেটা আমি দেখতেছি ওরা বুঝতেও পারেনি যে আমার প্রথম ফিলিংসটা যখন আমি র্যাঙ্কে সবার উপরে উঠে যাচ্ছিলাম আমার নাম তানাজুদ্দিন কলেজ ফার্স্ট ইয়ার এখন পড়ি আমি একজন ফ্রি ফায়ার প্লেয়ার তো একদিন হঠাৎ করে এই স্কুলে যাওয়ার সময় দেখতেছি রাস্তার মধ্যে বড় বাইরে বসে বসে একটা গেম খেলতেছে তখন জিজ্ঞাসা করে এটা কি গেম তখন দেখি আরো অনেকজন বসে বসে একটা গেম খেলতে তখন জিজ্ঞাসা করা যায় এটা কি গেম ওরা বলে এটা ফ্রি ফায়ার তখন তখন দেখি যে ফ্রি ফায়ার গেমটা ট্রাই করে দেখি খেলা যায়নি র্যাঙ্ক পজিটিভ দিতে হঠাৎ করে মনে করেন জ্ঞান মাসা চলে যায় মানে অনেক স্ট্রাগল হয়েছে প্রথম জেন মাস্টার টাইটেল মানুষের কাছে তো এটা অবিশ্বাস্য ছিল কিন্তু আমিও থামি নাই একবার দুইবার না আমি গেছিলাম বারোবার কারণ প্রত্যেকটা জয়ের ছিল একটি টাইটেল ছিল প্রমাণ প্রমাণ হতেছে যে তুমি পরিশ্রম করো প্রত্যাশা ছাড়ে যেতে পারবে তানাজ আমার ছেলে বড় ছেলে আমার আত্মীয় স্বজন বা গ্রামের কিছু মহল্লার লোকজনও বলতো যে আপনার ছেলে এই মোবাইলে ফ্রি ফায়ার খেলে বা মোবাইল নিয়ে থাকে বারাব্পুর পায়ে পানি জমা শুরু হয় সেটাকে বলে বাদ পানি তখন বা বরাহ্পপুর সেবা যত্ন করতে হয় আমাকে তখন গেমে তুমি শিখেছি ট্রাই করি নাই গেমে কত কমই খেলছি তখন বা আমি যেহেতু প্রবাসী যে সংসারের যে একটা দায়িত্ব তা সঠিকভাবে পালন করে তারপরে ওর একটা ছোট বোন আছে লেখা লেখাপড়া করা তার মানে যে খেলাধুলা হচ্ছে সবচেয়ে বেশি এটা কোনো কথা না সবচেয়ে বিষয় হয়েছে লেখাপড়াটা লেখাপড়াটার সাথে সাথে খেলাধুলার ব্যালেন্সটা ঠিক রাখতে হবে কিন্তু যখন আমি নিজেই জ্ঞান মাস্টার ডান দিই মানে তাদের চাই তোর বেশি মনে এগিয়ে যায় তারাই আমাকে বলে যে কি করে এটা করতে হবে পরে এলাকার ছোট ভাই বাদা যারা নতুন নতুন গেমটা ইনস্টল করেছে তারাও আমাকে জিজ্ঞাসা করে যে তুমি তো অনেক ভালো খেলতেছো যে তুমি এতবার জ্ঞান মাস্টারটা ডান দিছো যে এইটা র‍্যাঙ্কটা পুশ করতে হবে জ্ঞান মাস্টার ডান দিতে হবে আর ভালো খেলাতে হবে তখন ওদেরকে আমি দেখি যে গেমে সেন্সিভিটিভাবে আছে এগুলা তুমি একটু নিজের নিজের মতো চেঞ্জ করে নাও তারপরে এই ক্যারেক্টার স্কিলগুলো আছে ক্যারেক্টার স্কিলগুলো সাজিয়ে দিই গানের স্কিল ওদেরকে এগুলো দেখি আজ নতুন তারা সব সময় গেম খেলে তারা তাঁরা কাছে যাই যে ইভেন্ট কি কেমনে কে এবেন বলা কেমনে পূরণ করে তারা সব আগে থেকে বোঝে তার কাছে যদি যাই আমরা সুন্দর করে বুঝাই দেয় আমি যখন নতুন নতুন গেমটা ইনস্টল করে খেলা শুরু করি তখন অনেকজনে আছিল যে আমার সাথে অ্যাড হতো না ফিল্ডিংসটা নিত না কিন্তু এখন ওরাই আমাকে নিজে নিজে অ্যাড পাঠায় যে আমার সাথে একটা ম্যাচ খেল মানে এটাতে অনেকজনই ফিল্ডিংস পাঠায় এখন আমাকে আমি অনেক খুশি এখন আমাদের এলাকার মধ্যে একটি সুন্দর মাজার রয়েছে নাম গণেশা মাজার মাঝে মাঝে আমরা বন্ধু বান্ধবরা মিলে নদীর ঘাটে বসে আড্ডা দিই মজা করি হঠাৎ করে একদিন আমি শুনতে পাইলাম যে আমার ছেলে ফ্রি ফায়ার খেলাতে বারো বার গ্র্যান্ড মাস্টার হয়েছে মনে একটা আনন্দ আনন্দ বাবা আসছে যে আমার ছেলে এখন যে খেলায় খেললে গেন মাস্টার হয়েছে বার আমি অনেক খুশি হয়েছি আমার বন্ধু তানাজ গেন মাস্টার মনে করেন বারোবার দিচ্ছে মনে আমার গেম প্লে আমার তো খুব ভালো লাগছে আমার অনুভূতি অনেক ভালো আমিও বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাই যে আমার স্কোয়াড আছে নিয়ে করে করা ট্রাই করতেছি এখন অনেক ভালো পারফরমেন্স করা ট্রাই করতেছি আমরা স্কোয়াড বানিয়ে আমি ফ্রি ফায়ার বোঝার পর থেকেই একজন স্পোর্টস প্লেয়ার হতে চেয়েছিলাম আমার এই বারো বার চ্যাম্পিয়নের জন্য গেলেন আমাকে সুযোগ করে দিতেছে আমি আশা করি সামনে ভালো কিছু হবে ফ্রি ফায়ার আমাকে অনেক কিছু শিখেছে ফ্রি ফায়ারের জন্য আমি কৃতজ্ঞ থ্যাংক ইউ ফ্রি ফায়ার আমার পুরো জীবনটা কেমন হবে সেটা নির্ভর করে আমার পুরো জীবনের প্রত্যেকটা পদক্ষেপের উপর যেহেতু তোমার ভবিষ্যৎ তোমার হাতে তাই তুমি খেলতে থাকো সামনে এগিয়ে যাওয়ার প্রেরণায় তোমার ভবিষ্যৎ তো তোমার হাতে